আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই একটু লাইক কমেন্ট করবেন, ভিডিও কেমন আছে জানাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কিছু সুন্দর সুন্দর জিনিস এবং সুন্দর সুন্দর জায়গা, যেটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে এবং কি মুগ্ধ হয়ে যাবেন। এখন যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের একদম শেষ সীমানার দিকে। আর আমার পিছন যে জায়গা দেখছেন, এটা একটা গুরুস্থান। এখনো যে আমাদের গ্রামের সবচেয়ে বড় গুরুস্থান, ঠিক আছে। এই গুরুস্থানে যে যে আসে যে রাস্তাটা, ঠিক আছে, এটা একবার শেষ সীমানায়। আর আমার পিছনে একটা মাদ্রাসা আছে, আমাদের গ্রামের সবচেয়ে বড় মাদ্রাসা, ঠিক আছে। আর এই জায়গায় এসে আমরা সবসময় আড্ডা দিই, ঠিক আছে। একটা গাছতলা, ঠিক আছে, গাছ বাগান। এখানে খুব সময় দিনের বেলা খুব নীরব থাকে, এখানে আড্ডা দিতে খুব ভালো লাগে, ঠিক আছে। এখানে সবসময় রোদ্দুর থাকে না বা শ্যামা থাকে, মানুষের কোলাবিলি কম থাকে, সবসময় মানুষ আসা যাওয়া করে কম। জায়গা খুব শান্তি একটা জায়গা। এই জায়গায় মানুষ একটু কম চলাফেরা করা করে, সেই জন্য এই জায়গায় আমরা আড্ডা দিতে খুব ভালো লাগে, ঠিক আছে, শান্তি লাগে। আর এত বাতাস, কি বলবো, বাতাসে প্রচুর বাতাস থাকে এখানে। বাতাসের লেগে শুধু একমাত্র এখানে আমি আসি, ঠিক আছে। ঠিক আছে, এই রাস্তায় দেশের অনেক মানুষই আসা যাওয়া করে।